আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সাতচল্লিশতম বিসিএস এর আবেদন চলছে। আপনারা যারা বিসিএস এর আবেদন করবেন তারা অবশ্যই বিসিএস এর আবেদন করার পূর্বে বিসিএস এর আবেদনে কি কি ভুল হতে পারে কিংবা কোন ভুলগুলো করলে আপনার বিসিএস এর আবেদন বাতিল হয়ে যেতে পারে, এমনকি আপনি যদি বিসিএস এর প্রিলিমিনারি, রিটেন, ভাইবা সকল ধাপ টেকার পরেও আপনার যদি চাকরিটিও নিশ্চিত হয়ে যায়, তারপরে যদি পিএসসির এই ভুল নজরে আসে তাহলে আপনাকে কিন্তু চাকরিটি আপনার বাতিল হয়ে যাবে অথবা আপনার সুপারিশ কিন্তু বাতিল হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমরা এমন কিছু ভুল নিয়ে কথা বলবো, যেই ভুলগুলো যদি আপনি করেন আবেদনের ক্ষেত্রে তাহলে কিন্তু আপনার বিসিএস এর আবেদনে আপনার আবেদনপত্র তো বাতিল হবেই, সেই সাথে চাকরি জীবনের যে অবস্থায় আপনি থাকেন না কেন আপনি কিন্তু সেখান থেকে বরখাস্ত হবেন এবং পিএসসির আইন অনুযায়ী আপনি কিন্তু শাস্তিও পেতে পারেন। আছে দেখেন, নিজের নাম, নিজের নাম আপনি যদি বিসিএস এর আবেদনের সময় নিজের নামটা সঠিকভাবে পূরণ না করেন, সেটা আপনি ইচ্ছা করেই হোক বা অনিচ্ছাকৃত আপনার খেয়ালের ভুলেই হোক, আপনার যদি নিজের নামটা ঠিকমতো আপনি অ্যাপ্লিকেশনে পূরণ করতে না পারেন তাহলে কিন্তু পিএসসি আপনার আবেদনপত্র বাতিল করে দিতে পারে। এখন এটা আপনি কিভাবে নিজের নাম ঠিক করবেন? বাংলাদেশের অধিকাংশ স্টুডেন্টের ক্ষেত্রে যেই কথা সত্য সেটি হচ্ছে যে আমাদের সার্টিফিকেটের নাম আর আমাদের এনআইডি কার্ডের নাম বা স্মার্ট কার্ডের নামের মধ্যে কিন্তু মিল আছে, মানে গরমিল আছে। ওকে, গরমিল মানে কি, আপনার বানানে হয়তো কোনো ত্রুটি আছে, যে আপনার স্মার্ট কার্ডে যে ধরনের বানান আপনার সার্টিফিকেটে বানানটা হয়তো ভিন্ন। এইরকম যাদের আছে তারা কি করবেন সেটা একটু প্রথমেই দেখেন। পিএসসির সার্কুলারে বলা আছে যে আপনার পুরা আবেদন ফর্মটা এসএসসির সার্টিফিকেট অনুযায়ী, এসএসসির সার্টিফিকেট অনুযায়ী আপনি হচ্ছে পুরো আবেদনটা করবেন। অর্থাৎ আপনার এসএসসির সার্টিফিকেটে যেই নাম দেয়া আছে, যেইভাবে দেয়া আছে, আপনি হুবহু সেইভাবে এই বিসিএস এর আবেদনে সেটা আপনি সেভাবে পূরণ করবেন। এখন আপনার আইডি কার্ডে ভুল থাক সঠিক থাক সেটা ব্যাপার না, আইডি কার্ড এখানে প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে আপনার এসএসসি সার্টিফিকেটে কিভাবে দেওয়া আছে, সেটা যদি ভুল হয় আপনি ভুলভাবেই লিখবেন, আর যদি ঠিক হয় আপনি ঠিকভাবে লিখবেন। পুরো তথ্যটা দিতে হবে হচ্ছে আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী। আশা করি মূল বিষয়টা বোঝাতে পেরেছি। যদি আপনি এই জায়গাটাতে ভুল করেন আপনার প্রার্থিতা কিংবা আপনার বিসিএস এর আবেদন আপনি কিন্তু ক্যাডার হয়ে যাওয়ার পরও পিএসসি বাতিল করে দিতে পারবে, পিএসসির আইন অনুযায়ী সেই অধিকার তাদের আছে। দ্বিতীয়তে পিতা এবং মাতার নাম। পিতা এবং মাতার নামের ক্ষেত্রে আমরা অনেকেই যে সমস্যাটা ফেস করি যে আমার সার্টিফিকেটে পিতামাতার নাম একরকম, আমার আইডি কার্ডে পিতামাতার নাম আরেক রকম, হয়তো ঠিক আছে কিন্তু বানান এলোমেলো, আবার মা বাবার আইডি কার্ডে বানান হচ্ছে আরেক রকম। এরকম তিন ধরনের ঝামেলা আমাদের মা বাবার ক্ষেত্রে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রেও পিএসসি নির্দেশনা হচ্ছে সেম, যে আপনার এসএসসি সার্টিফিকেটে মা বাবার নাম যেরকম ভাবে দেওয়া আছে আপনি সেইভাবেই আবেদনের সময় মা বাবার নাম দিবেন। এতে যদি আপনার এসএসসি সার্টিফিকেটের সাথে আপনার নিজের আইডি কার্ডের মা বাবার নামের বানানে না মিলে তাইলেও আপনার আইডি কার্ডের ওইখানে প্রশ্ন আসবে না। আর আপনার যদি মা বাবার নিজের আইডি কার্ডেও তাদের নামের বানান ভিন্ন হয় বা নাম ভিন্ন হয় সেটাও তাইলে গ্রহণযোগ্য না। মূল ব্যাপার হচ্ছে আপনি নিজের নাম এবং মা বাবার নাম দিবেন এসএসসি পরীক্ষার সার্টিফিকেট অনুযায়ী, সেটা ভুল হইলেও এসএসসি পরীক্ষার অনুযায়ী দিবেন, আর যদি সঠিক হয় তাহলে তো অবশ্যই দিবেন। মানে ব্যাপারটা হচ্ছে আপনার টোটাল কাজটা করতে হবে এসএসসি সার্টিফিকেটে যেভাবে দেওয়া আছে সেইভাবে। এখন হইতে পারে এরকম যে আমাদের আইডি কার্ডে তো ভুল আছে, এখন আইডি কার্ডও তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, তখন আমরা কি করব? তখন আপনি অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আইডি কার্ডটা সংশোধন করে ফেলবেন এবং আইডি কার্ডের নামটা আপনার সার্টিফিকেটের নাম অনুযায়ী করে ফেলবেন। যেহেতু সার্টিফিকেট চেঞ্জ করা একটা কঠিন কাজ, অত্যন্ত দুরূহ কাজ, এবং এটা যেহেতু আপনার কাছে সারা জীবন থাকবে, আপনি চাকরি করবেন, সবকিছু আপনার সার্টিফিকেটের উপর নির্ভর করতেছে। ফলে আপনারা সার্টিফিকেটটা ঠিক রেখে আপনারা চেষ্টা করবেন এনআইডি কার্ডের নামটা সংশোধন করে ফেলার জন্য। একটু জটিল হলেও এই জায়গাটাতে আপনি চেষ্টা করবেন। ফলে নিজের নাম এবং পিতামাতার নাম অবশ্যই অবশ্যই এসএসসি সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে দিবেন। এই জায়গাতে যাতে কোনো রকম ভুল না হয়, তাহলে কিন্তু আপনার বিসিএস এর আবেদন এবং চাকরি দুটো আপনার বাতিল হয়ে যাবে। তারপরে দেখেন জন্ম তারিখ, আমরা অনেকেই আছি যার দুইটা জন্ম তারিখ থাকে, ফেসবুকে একটা, বাস্তবে একটা, আবার কারো কারো তো সার্টিফিকেটে আর একটা, এরকম ঘটনা আছে। সো আপনি অবশ্যই অবশ্যই জন্ম তারিখ দিবেন এসএসসির সার্টিফিকেট অনুযায়ী। আপনার এসএসসি সার্টিফিকেটে যেই জন্ম তারিখ দেওয়া আছে সেই জন্ম তারিখটা আপনি হচ্ছে দিবেন। এখন দেওয়ার পর আপনার এতে যদি বয়স থাকে আপনি আবেদন করতে পারবেন, যদি বয়স না থাকে আপনি আবেদন করতে পারবেন না। ব্যাপারটা খুব সহজ। তবে আপনার জন্ম তারিখ দিতে হবে এসএসসি সার্টিফিকেট অনুযায়ী। যদি কোনো কারণে আপনার জন্ম তারিখ ভুল হয়ে যায়, যেহেতু ওইখানে আবেদনের সময় ওই জায়গাটা সিলেক্ট করতে হয়, তো সিলেক্টের সময় আপনি যদি কোনোভাবে ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রার্থিতা বাতিল হয়ে যেতে পারে, আপনার বিসিএস এর আবেদন বাতিল হয়ে যেতে পারে, আপনি আর পরীক্ষাও দিতে পারবেন না, অথবা আপনি পরীক্ষা দিয়ে পাশ করে ফেলার পরেও আপনার প্রার্থিতা বাতিল হতে পারে, আপনি শাস্তি পেতে পারেন পিএসসি এর পক্ষ থেকে। ওকে, তারপরে বয়স কম বা বেশি হলে, বয়স কম বা বেশি হলে এই জায়গাটা একটু বুঝেন, বিসিএস দেওয়া যায় হচ্ছে একুশ থেকে নতুন আইন অনুযায়ী বত্রিশ বছর। ওকে, একুশ থেকে বত্রিশের মধ্যে যদি আপনার বয়স হয় তাহলে আপনি বিসিএস এর জন্য আবেদন করতে পারবেন। এখন অনেকেই আছে, আমি আমার ইউনিভার্সিটির লাইফ এরকম বন্ধু বান্ধবদের দেখছি যারা বয়স জন্ম নিবন্ধনে এনআইডি কার্ডে এত কমাই দিচ্ছে বা এত বছর চুরি করছে যে তাদের বয়স অনার্স পাস করার পরেও একুশ হয় না, এরকমও দুই চারজন পাওয়া যায়। সো আপনি কিন্তু অনার্স পাস করার পরে বয়স যদি আপনার সার্টিফিকেট বয়স একুশ বছর না হয় তাহলে কিন্তু আপনি বিসিএস এর আবেদন করতে পারবেন না, অনার্স পাস করার পরেও না। অনার্সের অ্যাপিয়ার দিয়ে তো পারবেনই না, অনার্স পাস করার পরেও আপনি করতে পারবেন না, কারণ আপনার বয়স কমপক্ষে একুশ হতে হবে, এটা পিএসসি সার্কুলারে বলা আছে। আবার অনেকে আছেন যে যাদের বয়স বত্রিশ পার হয়ে গেছে, সো আপনার যদি বয়স বত্রিশ কোনোভাবে পার হয়ে যেয়ে থাকে তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। ফলে আপনার বয়সের এই ফ্রেমটা অবশ্যই একুশ থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এর চেয়ে কম বা বেশি বয়স হলে আপনি যদি ভুল জন্ম তারিখ দিয়ে আবেদন করেন তাহলে আপনার কিন্তু পিএসসি আপনার প্রার্থিতা বাতিল করে দিবে। হ্যাঁ, এটা সবাই সিরিয়াসলি মাথায় রাখবেন। এরপর শিক্ষাগত যোগ্যতা না থাকলে, শিক্ষাগত যোগ্যতা না থাকলে কি আমরা অনেকেই আছি যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পরীক্ষায় পাশ করি, বা অনেকেই আছি যে তিন বছরের অনার্স পাশ করি, তারা কিন্তু বিসিএস পরীক্ষা আবেদন করতে পারবেন না। যারা তিন বছরের ডিগ্রি করেন বা তিন বছরের অনার্স করেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। পিএসসি সার্কুলার স্পষ্ট করে উল্লেখ আছে আপনাকে চার বছরের স্নাতক বা স্নাতকোত্তর পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
সেক্ষেত্রে তাহলে সমাধান কি? যারা তিন বছরের ডিগ্রি করছেন বা তিন বছরের অন্য কোনো কোর্স করছেন তাদের অবশ্যই মাস্টার্স করতে হবে, মাস্টার্স করতে হবে। ডিগ্রির সাথে যে এক বা দুই বছরের মাস্টার্স আছে, আপনি যদি সেইটা করেন তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন, বিসিএস এর আবেদন করতে পারবেন। মূল বিষয়টা হচ্ছে আপনাকে কমপক্ষে ইন্টার পাশের পরে চার বছরের সার্টিফিকেট লাগবে আপনার। ইন্টার পাশের পরে বা এইচএসসি পাশের পরে আপনার কমপক্ষে চার বছরের সার্টিফিকেট থাকতে হবে। যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, আর যদি না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এরপরে আসেন রেজাল্ট। আমরা অনেকেই আছি, বিশেষ করে যারা অ্যাপিয়ার দিয়ে পরীক্ষা দেয়, তারা যেহেতু তারা যেহেতু শেষ সেমিস্টারের অথবা শেষ ইয়ারের রেজাল্টটা প্রকাশিত হয় না, তারা অনেকেই আন্দাজে ওইখানে একটা রেজাল্ট বসায় দেন, আন্দাজে একটা রেজাল্ট বসায় দেন। আপনি আপনার সাত সেমিস্টারের জিপিএ হিসাব করলেন, সিজিপিএ হিসাব করলেন, আবার তিন বছরের অনার্সের রেজাল্ট হিসাব করলেন, আর লাস্ট ইয়ার আনুমানিক কত পাইতে পারেন এরকম একটা হিসাব করে আপনার অ্যাভারেজ করে বসায় দেন। এই কাজ যদি আপনি করেন এবং আপনার যদি একদম বাস্তব যখন আপনার রিয়েলিটিতে যখন রেজাল্টটা দিবে তখন ওই রেজাল্টের সাথে যদি আপনার আবেদনের রেজাল্ট না মিলে, আপনি যদি ক্যাডার হিসেবে সুপারিশ প্রাপ্তিও হয়ে যান, তারপরে কিন্তু আপনার ওই বিসিএস এর আবেদন তো বাতিল হবেই, পিএসসি কিন্তু আপনাকে শাস্তিও দেবে অন্তত দুই এক বছর, আপনি পরে দুই এক বছর আর বিসিএস আবেদনই করতে পারবেন না। ফলে আবেগের বশে কিংবা খেয়ালি মনের কারণে কেউ এই কাজ কিন্তু করতে যাবেন না। আপনার যদি অ্যাপিয়ার দিয়ে আপনি যদি দেন তাহলে আপনি অবশ্যই যে অ্যাপিয়ার এর নিয়ম আছে কিভাবে রেজাল্ট দিতে হয় সে অনুযায়ী আপনি দিবেন। আর ভুলবশত যদি আপনার রেজাল্ট ভুল হয়ে যায় তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি যদি পরীক্ষায় টিকেন তাহলে তখন আপনি পিএসসির যে অফিস আছে সেখানে আপনি একটা লিখিত আবেদন দিবেন যে অনিচ্ছাকৃত আপনার ভুল হয়ে গেছে, পিএসসি যদি চায় আপনার এটা সংশোধন করে নিতে পারে, সেটা পিএসসির ব্যাপার আসলে। আর যদি আপনি কোনোভাবে ইচ্ছা করে ভুল রেজাল্ট দেন এবং আপনার বাস্তবে সার্টিফিকেটের সাথে সে রেজাল্ট না মেলে, তাহলে আপনার আবেদন তো বাতিল, আপনি বিসিএস যদি ক্যাডার হয়েও যান তারপর আপনার চাকরি তো বাতিলই, বরং পিএসসি আপনাকে ওটা কিন্তু শাস্তি দিবে। ফলে এই ভুল কেউ করতে যাবেন না। ওকে, তারপর দেখেন আপনি আবেদন করলেন, পিএসসির নিয়ম অনুযায়ী আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু টাকা জমা দিতে হয়। এখন আপনি আবেদন করছেন, আপনার টাকা জমা দিতে মনে নাই বাহাত্তর ঘন্টার মধ্যে, তাইলে কিন্তু আপনার ওই আবেদন বাতিল হয়ে যাবে, আপনাকে আবার নতুন করে আবেদন করতে হবে যদি আপনার সময় থাকে, আবেদনের লাস্ট ডেটের মধ্যে যদি সময় থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর যদি আপনি আবেদন করতে না পারেন, অর্থাৎ আপনার আবেদনের লাস্ট ডেট শেষ হয়ে যায়, তারপর আপনি টাকা জমা দিতে পারেন নাই, তাহলে কিন্তু আপনার আর আবেদন করার সুযোগ থাকবে না। ফলে অবশ্যই অবশ্যই সবাই আবেদন করার পরে আবেদনটার প্রিন্ট কপি দেখবেন ভালো করে যে কোথাও কোনো ভুল আছে কিনা, তারপর আপনি দুই একদিন পরে বা কয়েক ঘন্টা পরে আপনি কিন্তু টাকাটা জমা দিবেন। ওকে, তো অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিবেন, নইলে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এরপরে দেখেন তথ্য গোপন করলে বিসিএস এর আবেদন আপনি যদি এমন কিছু থাকে আপনার জীবনে ভুল ত্রুটি অথবা আহ মন্দ কাজ যেটা আপনি লুকাইতে চাচ্ছেন, যেমন হতে পারে আমরা অনেকেই আছে যে আহ গোপনে বিয়ে শাদী হয়ে যায় কিন্তু সে এটা পাবলিকলি জানে না, তার পরিবার জানে না কিংবা তার সমাজ জানে না, সেটা লুকাইতে চায় না, এখানে কোনো তথ্য লুকানোর সুযোগ নাই। যদি পুলিশের ভেরিফিকেশন আপনি ধরা খান যে আপনি তখন বিবাহিত ছিলেন কিন্তু আপনি অবিবাহিত দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার প্রার্থিতা বাতিল হয়ে যাবে এবং আপনার চাকরিটাও কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে যদি আপনি পেয়েও যান। ফলে অবশ্যই আপনি যদি গোপনেও বিয়ে করে থাকেন সেটাও কিন্তু আপনি বিবাহিত লিখবেন। আর যাদের বিয়ের কথাবার্তা চলতেছে সে অবস্থায় যদি আপনি আবেদন করেন তাদের অবিবাহিত দিতে হবে, তাদের বিবাহিত দেওয়ার দরকার নেই, কারণ আপনি এখন অফিসিয়ালি বিবাহিত না।
সো অবশ্যই আপনি কোনো তথ্য গোপন করবেন না। এরপর তথ্য গোপনের ক্ষেত্রে কি হতে পারে যে আপনার নাম অতীতে কোনো মামলা হয়েছিল, অথবা আপনি পিএসসির কোনো পরীক্ষা আগে বহিষ্কৃত হয়েছিলেন, অথবা আপনি কোনো চাকরি করেন আপনি সেটা দিতে চাচ্ছেন না, এই ধরনের কাজ কেউ করবেন না। আপনারা যেটা করবেন যে অবশ্যই অবশ্যই আপনার জীবনের এত বড় একটা পরীক্ষা, এটা আপনার পুরো ক্যারিয়ারটা বিসিএস এর উপর নির্ভর করতেছে। আপনি অবশ্যই অবশ্যই সত্য তথ্য দিবেন, সত্য তথ্য দিবেন যাতে কোনো কিছু গোপন তথ্য দেওয়ার কারণে বা তথ্য গোপন করার কারণে আপনাকে যাতে বিসিএস এর আবেদনটা আপনার বাতিল না হয়ে যায়। এরপর এক তো গোপন করবেন না, আর হচ্ছে মিথ্যা বা ভুল তথ্য দিবেন না। আপনি ইচ্ছা ইচ্ছা করে মিথ্যা তথ্য দিলে, যে একটু আগে রেজাল্টের কথা বললাম যে আপনি ইচ্ছা করে মিথ্যা রেজাল্ট দেন বা বানায় বানায় রেজাল্ট দেন, তাহলে কিন্তু আপনার বিসিএস এর প্রার্থিতা বাতিল হয়ে যাবে। ওকে, এটা যখনই ধরা পড়ুক না কেন তখনই কিন্তু আপনার প্রার্থিতা বাতিল হয়ে যাবে, আপনার চাকরিও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, বরখাস্ত হয়ে যাবেন আপনি। ওকে, এবং শাস্তি তো পাবেনই বোনাস হিসেবে। ওকে, তারপরে গেল আবেদনের ভুল ত্রুটি তো আছেই। এরপর আমরা যদি পরীক্ষার হলে কোনোভাবে নকল করার চেষ্টা করি, পরীক্ষার হলে কিন্তু সিসি ক্যামেরা থাকে সাধারণত অনেক হলেই, বেশিরভাগ গুলোতেই থাকে, এবং পিএসসি চেষ্টা করতেছে সব হলে সিসি ক্যামেরা এনশিওর করার জন্য। তো যদি কোনোভাবে আপনি নকল করার চেষ্টা করেন এবং সেটা পিএসসির নজরে আসে বা সিসি ক্যামেরা ধরা পড়ে, আপনি কিন্তু এক্সপেলড হয়ে যাবেন। এবং বিসিএস এর ক্ষেত্রে যেটা ঘটে যে সাইলেন্ট এক্সপেলড হয়ে থাকে, অর্থাৎ তারা যে আপনাকে এক্সপেল করতেছে আপনার খাতাও তারা নিয়ে যাবে না, আপনার ওএমআরও নিয়ে যাবে না, আপনি বুঝতেই পারবেন না যে তারা কিভাবে আপনাকে এক্সপেল করে দিছে, আপনাকে কিচ্ছু বলবে না, আপনি সবগুলো পরীক্ষা দিতে পারবেন, তাও কিছু হবে না। কিন্তু যখন রেজাল্টটা দিবে তখন তারা একটা আলাদা নোটিশ দিয়ে জানিয়ে দিবে যে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের জন্য এই রেজিস্ট্রেশন বা এই রোল নাম্বারধারী ব্যক্তির প্রার্থিতা বাতিল করা হলো এবং শাস্তি হিসেবে তাকে এক বছর বা দুই বছর নিষেধাজ্ঞা, আপনি পিএসসি বা কোনো ধরনের সরকারি চাকরির পরীক্ষায় আর অংশ নিতে পারবেন না। তখন কিন্তু এইটা ঘটবে। ফলে অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে কেউ কোনো ধরনের নকল করার চেষ্টা করবেন না, কোনো ধরনের ডিভাইস টিভাইস নেওয়ার চেষ্টা করবেন না, কিংবা অন্যটাও দেখার চেষ্টা করবেন না। আপনি ভালোভাবে প্রস্তুতি নিয়ে গেলে, আপনি নিজের সাথে অনেস্ট থাকলে আপনি অবশ্যই আপনার পরিশ্রমের মাধ্যমে, আপনার যোগ্যতা এবং মেধার মাধ্যমে চাকরিটি পেতে পারেন বা বিসিএস এর পরীক্ষাগুলো আপনি পাশ করতে পারেন। ফলে এই যে যে কারণগুলোর কথা আমি বললাম, এই কারণগুলো ভালো মতো ঠিকঠাক না করে বা ভালো মতো না জেনে আপনি কিন্তু অবশ্যই আবেদন করতে বসবেন না। সেই সাথে আবেদন করার সময় আপনি আপনার সব কাগজপত্র প্রয়োজনের সাথে রাখবেন, যাতে আপনি দেখে দেখে বারবার চেক করে আবেদন করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আবেদন করার পর কিন্তু সংশোধন করা যায়, এই কারণে কেউ আবেদন করার পর সাথে সাথে টাকা জমা দিয়ে ফেলবেন না। আপনারা টাকাটা জমা দিবেন একদিন বা দুই দিন পরে, আবেদন করার তিন দিনের মধ্যে, অর্থাৎ যখন আপনি আবেদন করতেছেন তার বাহাত্তর ঘন্টার মধ্যেও টাকা কিন্তু জমা দেওয়া যায়। ফলে আপনি কি করবেন, আবেদন করার পরে ওই ওইটা আপনি প্রিন্ট করে নেবেন, অথবা মোবাইলেই ভালো করে আপনি বারবার দেখবেন, তিনবার চারবার পাঁচবার দেখবেন যে কোথাও কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, কোথাও কোনো স্পেলিং ভুল আছে কিনা, কোথাও আপনি কোনো কিছু টিক দিতে ভুল করছেন কিনা। এইভাবে আপনি একদিন দুই দিন দেখার পরে কিংবা পাঁচ সাতবার চেক করার পরে যদি আপনার মনে হয় যে না সব ঠিকঠাক আছে, তারপর হচ্ছে আপনি টাকা জমা দিবেন। টাকা আপনি জমা দেওয়ার আগ পর্যন্ত আপনি আবেদন কিন্তু চাইলে বারবার এডিট করতে পারবেন, সংশোধন করতে পারবেন, কিন্তু আপনি যদি একবার টাকা জমা দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি আর আবেদন চেঞ্জ করতে পারবেন না এবং দুইবার কিন্তু আবেদন করার কোনো সুযোগ নাই। আপনি যদি দুইবার আবেদন করেন যে পিএসসি বুঝবে নাকি যে আমি তো একবার আবেদন করে ফেলছি, আমার কোনো ভুল হয়েছে, আমি আবার আবেদন করি, এবং দুইবার যদি আপনি টাকা জমা দেন তাহলে কিন্তু আপনার দুইটা আবেদনই বাতিল হয়ে যাবে, দুইটা আবেদনই বাতিল হয়ে যাবে। ফলে কেউ ভুলেও দুইবার আবেদন করতে যাবেন না।
যদি আপনার ভুল হয়ে থাকে আপনি টাকা জমা দেওয়ার আগ পর্যন্ত এডিট করার সুযোগ পাবেন, অথবা আপনি নতুন করে আবেদন করারও সুযোগ পাবেন, কিন্তু টাকা জমা একবার দিয়ে ফেললে আপনি কিন্তু আর কিছু করতে পারবেন না। আশা করছি ভিডিওটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে। সো যারা প্রথমবারের মতো আবেদন করবেন এই বিষয়গুলো অবশ্যই সাবধান থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন। বিসিএস প্রাইমারি কিংবা নিবন্ধন চাকরি সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর কোন কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।